আসসালামু আলাইকুম, সর্দার অ্যাগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি কামরুল হাসান আজ চলে এসেছি কুমিরাঘাট, চট্টগ্রাম। এই ঘাটটি মূলত বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়ন্ত্রণ করেন বা পরিচালনা করেন। সীতাকুণ্ড উপজেলার পাশে সমুদ্রের মধ্যে জেগে ওঠা বাংলাদেশের প্রথম দ্বীপ, যার নাম সন্দ্বীপ। এই দ্বীপের মানুষেরা এই কুমিরাঘাট দিয়ে লঞ্চ, ট্রলার, স্পিডবোটের মাধ্যমে চট্টগ্রাম শহরে আসা যাওয়া করে থাকেন। কুমিরাঘাটের জেটিটি প্রায় এক কিলোমিটার লম্বা। বাংলাদেশের এত বড় জেটি আর কোথাও নেই, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। চমৎকার, অসাধারণ। আর কুমিরা নৌ টার্মিনালের দুই পাশে সমুদ্রের পাড়ে শিপ ব্রেকিং ইয়ার্ড রয়েছে, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কুমিরাঘাটে জেটিটির যে বিশেষত্ব আমার কাছে মনে হয়, এটি অনেক লম্বা হওয়ায় সমুদ্রের মধ্যে অনেক দূর হেঁটে যাওয়া যায়। এখানে আসলে কিছু সময় থাকলে অটো আপনাদের মন ভালো হয়ে যাবে। আমার বেশ ভালো লেগেছে। তো কুমিরাঘাটে জেটিটির যে ভিউ আপনাদেরকে একটু দেখাই, কি চমৎকার এই এই জেটিটি। আর তাছাড়া চারিদিকে পানি আর পানি, আর পানির মাঝে দাঁড়িয়ে সমুদ্রের ঢেউ দেখতে পাওয়া এবং সূর্য ডুবা দেখতে পাওয়া, এছাড়া এই কুমিরাঘাট থেকে সন্দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া যে লঞ্চ, স্পিডবোট, ট্রলার এবং সন্দ্বীপ থেকে এই কুমিরাঘাটে ছেড়ে আসা ট্রলার, স্পিডবোট আপনারা দেখতে পাবেন। তাছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর ছবি আপনারা তুলতে পারবেন। তো সব কিছু মিলিয়ে এখানে ঘুরতে আসলে আপনাদের বেশ ভালো লাগবে। আমার বেশ ভালো লেগেছে। তো চট্টগ্রামে যারা আছেন বা চট্টগ্রামের আশেপাশে যারা আছেন, আপনারা আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব নিয়ে ঘুরে যেতে পারেন, বেশ ভালো লাগবে আশা করি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি এই পর্যন্ত বিদায় নিচ্ছি কুমিরাঘাট চট্টগ্রাম থেকে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।